আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন এবং খুব সহজ একটা রেসিপি। হঠাৎ করে আমার মেয়ের বায়না, আম্মু আমাকে সুজির পিঠা বানিয়ে দাও। মেয়ের আবদার পূরণের জন্যই আজকের এই আয়োজন, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সুজির এই পিঠা বানানোর জন্য সুজিটাকে আগে রান্না করে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুজিটাকে আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা হালকা মিষ্টির জন্য দিতে হবে সামান্য একটু চিনি আর স্বাদ মতো লবণ। এবার চুলায় হালকা জালে সুজিটা রান্না করে নিতে হবে। সুজিটা কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে, ঠিক যেমনটা আমরা রুটি তৈরির জন্য আটার ডো বানাই। সুজিটা কিন্তু পারফেক্ট মতো রান্না হয়ে গেছে। এখন রান্না করা এই সুজিটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মেখে মেখে একটা ডো বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য আমার ডোটা কিন্তু একদম রেডি। এখন সামান্য তেল লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো বেলে নিব। তারপর এরকম ফ্রেমের সাহায্যে পিঠাগুলো কেটে নিব। তোমাদের যার কাছে যেমন পিঠা বানানোর ফ্রেম আছে সেগুলো দিয়ে কাটলেই হবে। পিঠাগুলো কিন্তু কাটা শেষ। এখন আমি ভাজার জন্য কড়াইয়ে তেলটা দিয়ে দিব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ছেড়ে দিব। তারপর উল্টে পাল্টে সুন্দর করে পিঠাগুলো ভেজে নিব। দেখো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে।
এখন আমি একে একে সবগুলো পিঠাই ভেজে নিব। পিঠাগুলো কিন্তু ভাজা শেষ। পিঠা তো ভাজা শেষ, পিঠাগুলো চুবানোর জন্য রসের আয়োজনও তো করতে হবে। তাই তো রসের জন্য চুলায় দিয়ে দিলাম আমাদের নিজেদের গাভীর দুধ। রসটার সুগন্ধ বাড়ানোর জন্য দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দারচিনি আর এলাচ। এখন রসটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। রসটা কিন্তু অনেকটাই জাল করা হয়ে গেছে। এখন দিয়ে দিব চিনি আর স্বাদ মতো লবণ। আমি আবারও রসটা ভালোভাবে জাল করে নিচ্ছি। পিঠার রসটা কিন্তু রেডি। এখন এই রসটা গরম অবস্থাতেই পিঠার মধ্যে দিয়ে দিব, যেন পিঠাটা সুন্দর মতো ভিজে যায়। দেখো আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে বাড়িতে তৈরি করো, আর কেমন লাগে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।